শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। এমনই স্লোগানে দেশের বিভিন্ন স্থানে চোরাগোপ্তা মিছিল করে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অথচ তাদের আশায় গুঁড়ে বালি করে দিলেন কার্যক্রম নিষিদ্ধ দলটির প্রধান। দেশে ফিরতে শর্ত জুড়ে দিয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি রয়টার্স ও the independent সহ বেশ কয়েকটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন তিনি, যেখানে দেশে ফেরার আগ্রহ প্রকাশ করেন হাসিনা। তবে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া ভোটে নির্বাচিত যে সরকারই আসুক না কেন, তাদের আমলে দেশে ফিরবেন না তিনি। অর্থাৎ আগামী ৫ বছর শেখ হাসিনার প্রত্যাবর্তনের আশায় দিন পার করতে হবে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীদের। সে সময় শেখ হাসিনার বয়স হবে ৮৩ বছর। তাই দলকে নেতৃত্ব দেওয়ার মতো জীবনী শক্তি থাকবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। সেক্ষেত্রে কে ধরবেন দলের হাল? এমন প্রশ্নের উত্তরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী জানান, রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও বাংলাদেশের ভবিষ্যৎ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আওয়ামী লীগ। তবে এক্ষেত্রে তার পরিবারের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই। অথচ গেল বছরের শেষে রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় জানান, প্রয়োজন অনুসারে আওয়ামী লীগের হাল ধরতে প্রস্তুত আছেন তিনি। দিল্লিতে নিরিবিলি ও স্বাধীনভাবে বসবাসের কথা উল্লেখ করে হাসিনা জানান, মাঝে মাঝে শহরের লোধি গার্ডেনে তিনি হাঁটতে যান, যদিও অতীতে তার পরিবারের সদস্যদের হত্যার ঘটনার কারণে সতর্ক থাকতে হচ্ছে। জুলাই বিপ্লবের সময় প্রায় ১৪০০ মানুষ নিহত হলেও ক্ষমা চাইতে রাজি নন শেখ হাসিনা। সাক্ষাৎকারে নিহত প্রতিটি মানুষের জন্য শোক প্রকাশ করেন তিনি, কিন্তু এজন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানান হাসিনা। আওয়ামী লীগ সভানেত্রীর দাবি, সরকার উৎখাতের জন্য রাজনৈতিক প্রতিপক্ষরা অস্থিরতা তৈরি করে চক্রান্ত করেছিল। বিক্ষোভকারীদের উপর পুলিশকে গুলি চালানোর নির্দেশের অভিযোগকেও অস্বীকার করেন তিনি। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে শেখ হাসিনার মৃত্যুর ফটোকার্ড। বিশ্লেষকদের ধারণা, কর্মীদের বেঁচে থাকার কথা জানান দিতেই সাক্ষাৎকার দিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী। এর আগে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার নিষিদ্ধ করেন ট্রাইব্যুনাল।